এটা হলো বেগবাড়ির মসজিদ। এখান পর্যন্ত এখন আমি বসুরহাট রোডে আছি, দেখতেছেন। এটা হলো সিরাজুল হক দাখিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে শুভ সকাল। আজ মঙ্গলবার, 19শে আগস্ট 2025 সাল। আমি এখন এই মুহূর্তে আছি 5 নং ইয়াকুবপুর ইউনিয়ন দুধমুখা বাজার। এখন আমি আমাদের 5 নং ইয়াকুবপুর ইউনিয়নের কার্যক্রম এবং বোর্ড অফিসের সামনে থেকে পুরা দুধমুখা বাজার আপনাদেরকে আপডেট দেখানো হবে। যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন।
আজকের জন্য স্পেশাল ভিডিও, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করবেন। পুরা দুধমুখা বাজারের চাইরে মাথা, চাইরে মাথা পর্যন্ত আমি আপনাদেরকে ভিডিওটি দেখাবো। এবং যারা 5-10 বছর এই দুধমুখা বাজার দেখতেছেন না, আমার ভিডিওর মাধ্যমে কতগুলা দোকান আজকে ভিডিওতে আপনারা দেখবেন। এবং এটা হলো দুধমুখা উচ্চ বিদ্যালয়ের গেট। এবং আপনারা দেখতেছেন আমি দুধমুখা থেকে জিরো পয়েন্ট এবং ভুইয়ারহাটের রোডে প্রথম দেখাইতেছি। এবং সেবারহাট রোডে যাব, তারপরে বসুরহাট রোডে যাব, তারপর ফেনী রোডে যাব। এখন আমি বর্তমান আছি লিটন টাওয়ার, এটা আপনারা দেখতেছেন, এটা ভুইয়ারহাট রোডে আছি। তো সবাই শেয়ার করবেন। এবং প্রায় সকাল 6:30টা। আজকে পুরা বাজার আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে, সবাই শেয়ার করবেন যারা দুধমুখা বাজারকে ভালোবাসেন। পুরোটা দেখুন, এটা হলো যে কাঁচা বাজার। এখন আমি, এটা হলো সেবারহাটের রোড, এটা এখন সেবারহাটের রোড দেখাইতেছি এবং হাটপুকুরিয়া রোডে। এই রোড দিয়ে একেবারে যে বেগবাড়ির মসজিদের পর্যন্ত দোকান আছে, আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখেন। প্রায় সকাল 6:30টার সময়, এই সময় দোকানপাট এখনও খোলা হয়নি, আস্তে আস্তে খুলবে। আজ মঙ্গলবার, 19শে আগস্ট 2025 সাল। এটা হলো বেগবাড়ির মসজিদ। এখান পর্যন্ত দেখতেছেন নতুন বিল্ডিংয়ে উঠছে, দোকান উঠতেছে।
এখন হাটপুকুরিয়া রোড বা সেবারহাট রোড দেখানো হলো। আমি আস্তে আস্তে আবার জিরো পয়েন্টে যাব। জিরো পয়েন্ট থেকে সরাসরি বসুরহাট রোডে ঢুকে যাব, একবারে পলাশ মিয়ার গো বাড়ির সামনে পর্যন্ত দোকান আছে। এত বিশাল আমাদের 5 নং ইয়াকুবপুর ইউনিয়নের যে দুধমুখা বাজার, এটা হলো কাঁচা বাজারের রোড জিরো পয়েন্ট থেকে। এটা জিরো পয়েন্ট, আপনারা দেখতেছে চলমান কাজ চলতেছে। একদিকের কাজ শেষ, অন্যদিকের কাজ চলমান আছে। এটা হলো বসুরহাটের রোড, জিরো পয়েন্ট থেকে। আপনারা দেখতেছেন। হ্যাঁ, বসুরহাটের রোড এটা। আপনারা দেখতেছেন দুধমুখা দোকান আর দোকান, দোকান আর দোকান। এটা এগুলা ভাঙ্গা হয়েছিল নতুন রোড নির্মাণের জন্য। এটা হচ্ছে কমিটি সেন্টার। সবাই শেয়ার করবেন। এখন আমি বসুরহাট রোডে আছি, দেখতেছেন এটা দিয়ে মুদ্রারটাকে যা। আবার জিরো পয়েন্টে চলে আসতেছি। জিরো পয়েন্ট থেকে যে দাগনভূঞা রোডে আমি চলে যাব। এটা হলো জিরো পয়েন্ট। রাস্তার নতুন কাজ, পানির জন্য জমা থাকার জন্য, শক্ত হওয়ার জন্য এটা জিরো পয়েন্ট, চলমান কাজ। হলো মসজিদ। কাজ চলতেছে এখন পর্যন্ত রাস্তার। আর এটা হলো দুধমুখা ঈদগাহ মাঠ। তারপরে নবাবী কাবাব হাউস আপনারা দেখতেছেন। এরপর দুধমুখা টাওয়ার, ডাচ বাংলার বুথ, তারপরে আছে কৃষি ব্যাংক, আপনারা দেখতেছেন। এটা সোহাগ ভাইয়ের দোকান।
এভাবে পুরাটা, এটা হলো সোমেল গাছের, সবই আছে দুধমুখা এখন, ব্যাংক, স্কুল, মাদ্রাসা সবই আছে, আপনারা দেখতেছেন। সামনে আছে আপনারা জানেন একটি ব্রিক ফিল্ড পর্যন্ত এই দোকানপাট, পরে সেরাজুল হক দাখিল মাদ্রাসা, এটা হলো মেম্বার সাহেব, ওটা হচ্ছে রফিক চাচা, সাইফুল। তো কেমন লাগতেছে আমার এই ভিডিও দেখি সবাই শেয়ার করবেন এবং মতামত জানাবেন। আমাদের 5 নং ইয়াকুবপুর ইউনিয়ন, দুধমুখা বাজার, দাগনভূঞা, ফেনী। এটা হলো সেরাজুল হক দাখিল মাদ্রাসা। শেষ আমার ভিডিও, সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।